আমির ইবনে তোফায়েল একটা দৌড় দিলেন। দৌড় দিয়ে দৌড় দিয়ে তিনি মরুভূমি মরুভূমির ওপর দিয়ে চলতেছেন। রাগে ক্রোধান্বিত হয়ে তিনি বলতেছে, মোহাম্মদ, তুমি কাজটা ভালো করো নাই, তোমাকে দেখে নেওয়া হবে। নবীজিকে যখন বারবার তিনি নবীজির বারবার তিনি কটাক্ষ করতেছেন, নবীজির শানে যখন তিনি বারবার হুমকি দিতেছেন, হুমকি দিতে দিতে তিনি এক এলাকায় যে পৌঁছালেন। পৌঁছানোর পরে সেখানে যে তিনি একজন মহিলার বাসায় তিনি মেহমান হলেন। মেহমান হওয়ার পরে সারা রাত ওই মহিলার কাছে তিনি থাকলেন। সারা রাত তার সাথে অবৈধ সম্পর্ক জড়ালেন। সকালবেলা ভোরবেলা উঠে আমির ইবনে তোফায়েল তিনি ক্রোধান্বিত হয়ে রাগে ক্ষোভে ফেটে পড়ে তিনি অস্ত্র সজ্জিত হয়ে তিনি মদিনার দিকে রওনা দিয়েছেন। আর তিনি চিৎকার দিয়ে বলতেছে, মোহাম্মদ কোথায় আছো, তুমি বেরিয়ে এসো, আর তোমার সঙ্গী মালাকুল মাউতকে ডাকো, তুমি আসো আর মালাকুল মাউতকে ডাকো। আজকে আমি আমির ইবনে তুফাইলের তরবারি থেকে রক্ষা পাবে না, কেউ তোমাদেরকে বাঁচাইতে পারবে না। মোহাম্মদ, তোমার সাহস থাকলে আমার সামনে আসো। নাউজুবিল্লাহ। বারবার যখন তিনি চিৎকার দিয়ে এই হুঙ্কার দিতেছেন আর নবীজির শানে বেয়াদবি করছেন, আল্লাহ রব্বুল আলামিন সহ্য করে নাই। সাথে সাথে ওই সোয়ারির ওপরেই একটা প্রবাল বেগে বাতাস আসলো, এমন জোরে প্রবাল বেগে ঝড় আসলো, এক ঝাপটাতেই নিচেই পড়ে গেল, সাথে সাথে সেখানেই শেষ হয়ে গেল।